একটা গেঞ্জাম আছে।
খাও, তারপর চলো যাই। কিসের কিসের ভর্তা আমি জানি না, খাও। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার গ্রামের সব থেকে সুন্দরতম জায়গা হচ্ছে এই রোড। আর এই রোডের মধ্যে এখন শুধু হাঁটাহাঁটি না, হাঁটাহাঁটির পাশাপাশি খাবারও আছে। তা হচ্ছে, আচ্ছা না বলি, যাই, যাওয়ার পর দেখি কি আছে। এত সুন্দর ভিউ, আমার গ্রাম, আমাদের গ্রাম, মাশাআল্লাহ ভিউ। তো আমরা সবাই দেখতে আসছি। ইস কি সুন্দর এই জায়গাতে যা মাছ। এটা রিদওয়ান করছে, রিদওয়ানের বড় হইব খুব সুন্দর। এটা রসিলে বাচ্চা কাচ্চা গভীর লেগে গেছে। ছাড় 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 ছাড়, প্লিজ প্লিজ,
আমি তো খুঁজে পাই নাই।
খুলতে ভাই।
ভিডিওর মধ্যে একটা গেঞ্জাম আছে।
মাশাআল্লাহ, কিসের মাংস?
ওই সবার অভিযোগ একটা, তো যারা ভিডিও করে হ্যাঁ খালি লেগ পিস দেয়।
হ্যাঁ, তো দেখি আমি কে দিস.
কয়েক জায়গায় কমেন্ট দিছি আমি।
আর সাথে হাঁসের মাংস খাওয়ার
কো লেগ পিস আমি যাই হে লেগ
না না না, ভিডিও যারা করে হ্যাঁ বাদ দিয়ে this, leg
জন্য সাথে আছে সিট পিঠা,
হ্যাঁ,
পিস দেওয়া লাগবো
খুবই সুন্দর
বাদ দিয়ে দিস.
না, মানে কাস্টমারকে দেওয়া লাগবে।
মাশাআল্লাহ। আর সব থেকে সুন্দর হচ্ছে প্লেসটা, আমাদের গ্রামের সব থেকে সুন্দরতম জায়গা হচ্ছে এটা, এই রোড।
আমি অনেক জায়গায় কমেন্ট দিচ্ছি। হ্যাঁ।
তাবাসুম তাবাসুম, এদিকে ওরা হাঁসের মাংস প্লাস ছিটরুটি বিক্রি করতেছে। হাঁসের মাংস 2 পিস 100 টাকা, আর ছিটরুটি পার পিস হচ্ছে 10 টাকা। আর হ্যাঁ হ্যাঁ গেছি, আমি যাচ্ছি, আমার কাকা নতুন উদ্যোক্তা। এরকম ভিউ দেখতে কার না ভালো লাগে, মাশাআল্লাহ ভিউ। আমাদের গ্রাম, আমাদের গ্রামের ভিউ মাশাআল্লাহ। এই পাশে এখনো চক সাফ করা হয়নি, মানে বিল জমিগুলো সাফ করা না। ওই পাশে থাই, ওই পাশে থাইকো। তো যেটা বলতেছিলাম, আমার কাকা হয়, সে আজকে ফার্স্ট টাইম নতুন উদ্যোক্তা, সে নিয়ে আসছে হচ্ছে চিতই পিঠা প্লাস 10 থেকে 8 রকম ভর্তা, সাথে সেদ্ধ ডিম চাটনি সহ। তো ওইটারই আমরা এখন গুছানোর জন্য যাচ্ছি, কারণ এটা কয়েকদিন ধরে হয়েছে হাঁসের মাংস। আর আমাদের আজকেই ফার্স্ট টাইম দোকানের উদ্বোধন, তো যাচ্ছি। সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এইদিকে কয়েকটাই সারিবদ্ধভাবে
দেখো আমার চারির মেহেন্দি।
হচ্ছে ই গাছ আছে, তাল গাছ, খুব সুন্দর লাগতেছে। যে আমার আম্মুর হাতের মেহেদি।
আর না ভাইবেন কে নিচে থন, আবার ফিটিং করবেন নি।
নতুন উদ্যোক্তা। বাড়ি আমাদের এই পাশে হলেও এখনো পানি শুকায়নি, এজন্য ভেজাল হয়ে গেছে। ওই দিক দিয়ে ঘুরে আসতে হয়। এই তো আমাদের সবার বাড়ি, কিন্তু সবকিছু আনতেছে। যা শ্বশুর বাড়িতে খায় হজম হয়ে যাবো, সেই লেভেলের রোড। এই যে হচ্ছে ভর্তা, এটা
ভর্তাটা না সুন্দর করে নিয়ে লাগবো, ভর্তাটা হাতে করে নিয়ে লাগবো।
দেখাই একটু, ইয়া আটকে রাখি,
ময়লা কি আপনি মানুষের কাছে হালাই করবেন?
সামনে যাইতে হইব। এর জন্য আমরা একটা রিক্সা থামায় রাখছি। এখানে আছে পিঠা, আছে সেদ্ধ ডিম, পানি, খাবার পানি।
আবার তুই পড়ে যাস না কিন্তু,
এই চেয়ার দিয়ে দেন, হাতে করে নেন চেয়ার দি।
ধরে রাখো,
ওই তোর মেয়ের আমার চেয়ার ওই যখন বহাই দিই
আবার পড়ে যাবো।
যাইনি আগে জায়গা মতো, এদিকে কাজ হইব না।
ঠিক আছে।
এই যে আমরা হেল্প করতেছি।
খাবার কবে আমার কাছে
মডেল মসজিদ আছে না?
এদিকে বসার প্লেসটা একটু অন্যরকম।
হ্যাঁ রাখো, মডেল মসজিদের ওই জায়গায় যে মাদ্রাসা দাওয়াত খেয়ে সঙ্গে ভিডিও বানানোর লিগে।
হ্যাঁ তাই নি, আমরা হেল্পম্যান।
হ্যাঁ, আর হচ্ছে আর বিরিয়ানি।
জমি সাফ করা হচ্ছে,
আসসালামু আলাইকুম। সামনে
আমরা জনসেবা করতেছি।
হ্যাঁ, আয় পড়েন,
দেখা যান কাকা হেন
আয় পড়েন।
মহল্লার নতুন উদ্যোক্তা কি একটা জায়গায় এসে বসলো, দেখেন কি একটা ভিউ। সব আজকে সব যাবে গিয়ে ইউটিউবে। দুই পাশের ভিউ দেখলেই তো শান্তি লাগে। আবার খাওয়া দাওয়া কি
গোটায় না কিন্তু।
তখন সব আজকে দিয়ে দিছি। এই যে মোবাইল টিপনের উদ্যোক্তা বাপে গেছে গানি। আহা, কি দেখতাছেন আপনি? নানু কই?
মুরগি দেখবার গেছে।
সবকিছু রেডি করতেছে আম্মা জান।
ডিম তিন চারটা ছুইলা এই যে একটা ইয়ের মধ্যে সাজায় রাখা হয়।
তোমরা তো ভাই কি জানি। এই যে হচ্ছে পিঠা, আর এই যে হচ্ছে পিঠার সাথে ভর্তা, আর এখন একটা ডিম মশলা দেওয়া হবে।
কাইটা দাও তো খালা একটু সুন্দর করে।
আমি কেটে দেবো, দাঁড়াও।
হ্যাঁ কাইটা দাও।
হাফ বয়েল করছো, ফুল সিদ্ধ করছো কে? কি খাবে তুমি বলো? ওই চিত্তরায় আবার বিলে যাইস নে।
যেটা ভিডিওতে ঢুকাই দিব।
মাম তো বাইরে পিঠা খাচ্ছে, বিসমিল্লাহ বইলে
সরাই অন্য সর, আই কামড় সর, একটু পরে একটু পরে
বিসমিল্লাহ।
সব সার
একটু পরে।
সব সার।
কোনটা কি এর মতো যায় না তো, খালি নিবে লাগছে।
আইসে
এদিকে ভিডিও হচ্ছে আর এদিকে পাগলা এসব টেস্ট করার জন্য নিচ্ছে।
হচ্ছে না রে,
এই শালিরা না থাকলে এভাবে খাইতে হয়, শ্বশুর বাড়িতে যায় বুঝছো, হাত দে হাত দে।
সরিষার ভর্তাটা মনে হয় মজা হইব।
চামচ কি শর্ট, চামচ শর্ট হয়ে গেছে গা।
কাকা একটু একটু সাইডে সাইডে এই পাশে পড়েন।
ভাই গুড়ি লাভ বানি।
এটা কি
ওটা ইয়ে লিগা, ওটা ডিমের ডিমের
ডিমে? তাহলে তো শেষ আর নাই।
একটা ছিঁড়া একটা রিভিউ দাও,
সেই লেভেলের যা
সরিষার ভর্তা ঝাল লাগবো।
একের একশো। এই যে হচ্ছে ডিমের জন্য সালাদ প্লাস মশলা আছে, আর পিঠার জন্য চিতই পিঠার জন্য আছে হচ্ছে ভর্তা।
ঠিক আছে, মজা আছে। চলো
বাড়াই দাও। হ্যাঁ
এরকম একটা প্লেস।
রেডি।
একটা পিঠা দেখাইলাম, এখন হচ্ছে একটা সিদ্ধ ডিম মশলা মাখা হবে।
না এটা রাইখে দাও,
আরো আগে আরো এখন কে কার করবা, কে কাইবা কম
কাই বুঝে একদিনের মধ্যে আইবো।
আজকে শুধু দেখানোর পালা।
ওই ডিমেরই ডাবলো একটা পিলার মধ্যে তুললে
ওয়াও, দুইটাই বানাবো
দুইটাই। মোহর ডিম খাবি ভাই?
টিস্যুর মধ্যে বহাও।
সেই।
কিছু করে
তুমি কি খাইবা কও? ডিম খাইবে? হাত ছড়াই গাইটু। ওই যে দেখো, ওই যে দেখো,
ভিডিও কেমনে কেমনে ভিডিও নিবে আর ভিডিওটা নেওয়ার রাখিস কোথায় এলাম না।
হাত কেটে লাও, ডিম না তো হাত।
কেউ রে কই নেই।
অল্প অল্প একটু। দাও,
দাঁড়া দাঁড়া ভিডিও করি।
আমাকে করিস না, এগুলি কর
আরে এদিকে টান রাখি
না। ল ল ল, ওরা খাইবো। চেক কর আগে, তারপর আবার ফুল রিভিউ। আয় এদিকে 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 দোকানদাররা বহে ভিডিও করে বাইরে করে ফেলাইবো। আমার কি আমরা সরে যাই। নাও নাও নাও, আর বইবার দে, যা। পিঠা দে, দুইটা পিঠা দে, যাই আমরা।
না যাব না।
রিভিউ মার খায় দুই ভাই বোন। বিসমিল্লাহ। কামড় দে, কামড় মার, তাবু কামড় মার।
সুন্দর করে খাও, হ্যাঁ খাইতে থাকো। জুবা রিভিউ মার খায় আটো সালাদ দিম, খাও। বিসমিল্লাহ, খাও। ওই ওই দে সবার একটু একটু দে তাবু বলত সর ভর্তা দে। এই তো ভর্তা আইটেম দাও দেখি আমি কেমন বলো দিছে ছাপা। চিল্লার পাটি চেক করতেছে পিঠা। সামনে অনেক মানুষ, এর জন্য যাওয়া যাচ্ছে না। হাঁসের মাংস প্লাস চিত্রটি খাইতেছে। এই তো অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসছে। খাও, তারপর চলো যাই। কিসের কিসের ভর্তা আমি জানি না, খাও। কোটি কোটি পায়ে এখন আমরা চার চার পার হচ্ছি। এত সুন্দর পানি, মনে যাচ্ছে কি গোসল করি। আজকের মতো আল্লাহ হাফেজ। আজকে খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
আরে দেখ রাস্তায় যান যায় না, আমি একটু পরে নিয়ে যাবো।